তালা টালা দিয়ে করে দেবো সব। হ্যাঁ, এই যে দেখো কত টাকা নিয়েছি কামাই করে আজকে।
এত টাকা তুমি পাইলে কোনে? তুমি তো এক টাকাও কামাই করো না।
বুদ্ধি একটা পাইছি, আমার পেট ফাটাইয়া পেটের মধ্যে ঢুয়াই দিয়ে থয়ে যাবো।
আচ্ছা, কাম খাইছে এই মেয়েটা আমার ভাই বসে রয়েছে, এই মেয়েটা হলো শালা চুর, চুরে ফাটাবো পেট আর আমার ভাই ধরবেন নাকি বসে। আমি আজকে মরছি। যাই বউ, এই বউ, শালা কি ঘরের মধ্যে মরছে নাকি রে? ঘরে ভাত দে কটা, খিদা লাগছে।
ওই যে আইছে পাটা, কেসে কও?
কটা ভাত দাও, খিদা লাগছে তো।
কি ভাত খাইবে? ঘরে চাল নাই, ডাল নাই, কোনো শাক সবজি নাই, ভাত খাইবো? কাম তোমারও না একটা হারো। মানে কি চাল ডাল আছে? পাটা তুমি ভাত দিমু, রান দিমু কি আমি?
অত তেজ দাও কে, ভাত চাইছি ভাত দাও। চাল ডাল নাই, তুমি এত চেঁচাও কে? একটু তো ভালো করে বুঝাও কুমার পারো।
তোমার এর থার কি ভালো করে বুঝাইবো? হ্যাঁ, তুমি একটা টাকারও কাম করো না, আশেপাশে ঝন্টুর বাবারে দেই হোক কত টাকা দিনে কামাই করে। আর আজকে যদি তুমি কামাই করে যদি না বাড়িতে আইসাও তাহলে তোমার খবর আছে, কালকে আমি বাবার বাড়ি চলে যাম।
শালার কাম দামও করে পারি না, কামাই দামও নাই, জ্বালা কি করে খামু কোনটা চালানো। আর যাই দেখি কোনো কিছু ব্যবস্থা করে পারি নাকি।
চল। কি ব্যাপার, দাদা পাগলের মতন কনে যায়? হ্যাঁ, আমার দেখলো তাও ডাক দিল না। ব্যাপারটা কি বৌদিরা কি রাগ টাগ করছে নাকি? ডাক দা দেখি তো। ও দাদা, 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 এনে শুনো।
ওই কি হয়েছে রে? ক।
ও দাদা, তুমি যদি যাবেন না আমার দেখলে তাও কিছু কইলা না, এমনি ডাক টাক দেও, ব্যাপার কি তোমার? বৌদিরা কিছু হইছে নাকি তোমার রাগ টাক?
আরে তোর বদির হাতে কিছু হয় নাই, বয় কইতেছি। এই যে হইছে কি, বাড়িতে তো আমি কাম দাম কইরে পারি না জানোস, চাল ডাল কোনো কিছু নাই। তোর বদি তো খালি কাটে কাটে করে মুখ। এখানে একটা বুদ্ধি তুই আমারে, যে বিনা পুঁজি থেকে আমার ব্যবসা কি করা যায়। বুদ্ধি কি আছে তোর কাছে কিছু?
আছে দাদা একটা বুদ্ধি, সিটারি বুদ্ধি।
কি বুদ্ধি? ওই তুই আমার একটু বুঝা দেখি কি বুদ্ধি।
দাদা আমারও কিন্তু শেয়ার রাউন্ড রাখবো,
তুই তো কি কর, দুই ভাই যদি শেয়ার দেয় তো ব্যবসা আরো ভালো হবো। তুই বুদ্ধিটা কো খালি আমারে।
এখানে কি শুনুন রাখবো না, আমি জাম্বা জাম্বা কই হ্যাম্বা কইরো, তাইলেই হবো। ন যাই,
ভাই চল তাহলে। ওই ওই হুন ভাই, আর এক কথা, মাঠটার তো খামু না।
ও আমার উপরে ছেড়ে দাও সব, ও আর কোনো টেনশনই নাই। নাও
নু তাহলে যাই যাই। ওই তুই তো খালি আমার কোনটা রাস্তা মাস্তা নিয়ে যেতে কিছু কষো না, কিছু বুদ্ধিও দেস না।
থামো, জিনিসটা খালি আসুক, পাইতেছি না, জিনিসটা পাইলেই কাম হয়ে যাব।
আচ্ছা নু যায় দেখি কি করবি তুই।
আহো, ওই মুরগি একখান পাইছি,
তাহলে কি করে নেবো?
তোমার বেশি কিছু করুন না, তুমি যাইবে আমার হাতে, আমি তোমার ধাক্কা দে অগপুর ফালাই দেব, বুঝলে? এমন ভাব করবে যাতে মরার ভাব করবে তুমি, বুঝলে?
আচ্ছা নু তাহলে যাই।
ও মাই গড, কি হলো?
ওই ওই ব্যাপার কি? আমি কিন্তু ধাক্কা দিই না।
তুই কি আমার বললো?
কি যে
হাই রে, আমার দাদার কি হয়ে গেছে?
আমি কিন্তু ধাক্কা দিই নাই।
ধাক্কাটা ফালাই দিলে তুমি,
এই দেখো আমি ধাক্কা দিই কিন্তু এমনি পড়ে গেছি মনে হয়।
তুমি ধাক্কাটা ফালাই দিলে। হাই রে, আমার দাদারে করলে কি? ডাক্তারের কাছে নিয়ে আসলাম না দাদারে, তুমি টাকা দাও, আমি কিছু জানি না।
আমি টাকা দেবো কে? ও নিজে নিজে একলা ধাক্কা খাই পড়ে গেছে, আমি টাকা দেবো না? খাইলে আপনারা যাও নাকি? খাও বলে যাও। হ্যাঁ
ফোন করুন কি?
বন্ধু কি চাই দিয়ে দে।
হ দিয়ে দি। কত দিব?
2000 টাকা নাকবো,
ও ভাই 2000 টাকা। 2000 টাকা তো আমার কাছে নাই, আমার কাছে
2000 টাকা নাকবো, 2000 টাকা কম হবো না।
2000 টাকা তো আমার কাছে নাই, আমার কাছে যা আছে তাই দেই। হ্যাঁ ভাই আমার কাছে এই কটা টাকা আছে, আর একটা টাকাও নাই ভাই, নাও।
আরে নেও দাদা, যা আছে নেও, দা দিতেছে নেও।
আচ্ছা ঠিক আছে,
আচ্ছা তাহলে নাও।
ঠিক আছে আমরা আসি।
ঠিক আছে। ফাইজলামি নাকি?
গেছি। ওই কত টাকা দিছি? ওই ভাই পরের বুদ্ধি কি?
আরে পরের বুদ্ধি হবে না, আগে আগে ভাগটা দাও আমার।
হ্যাঁ এখন তো খুরসা নাই, তুই বিকালে আসিস, বিকালে ওর তার দুজনে ভাগ করে নিবানি।
আচ্ছা ঠিক আছে তাহলে, ঠিক আছে, আচ্ছা ঠিক আছে।
আচ্ছা তাহলে তুই জায়গা যা, আমি গেলাম। এই এই ওই তালা টালা দিয়ে করে দেবো চাও। হ্যাঁ এই যে দেখো কত টাকা নিয়েছি কামাই করে আজকে।
এত টাকা তুমি পাইলে কোনে? তুমি তো একটাও কামাই করো না। দে দে দে, মেলা পয়সা। আই রে, কি
এই যে হুনো আর এক কথা, আমরা দুই ভাই মিলে কামাই করছি তো, কিন্তু আমার ভাইয়ের অর্ধেক ভাগ দূর নাকবো।
এ কি কথা কও ভাই, আর ভাগবো না।
শুনো একটা বুদ্ধি বার করি, আমি মরার অ্যাক্টিং করে থাকবো বুঝলে, আমার গুয়ার মধ্যে ঘুমাই দিবে, কবে যে আঁকতে আঁকতে মরে গেছে, বুঝছ?
ঠিক আছে, তোমার বুদ্ধি তো সেই। আইসো তাড়াতাড়ি তাড়াতাড়ি এসো।
তাড়াতাড়ি দিও।
এই যে চুপ করে থাকো, আসবো না এখানে। আই রে, এমন খাওয়া খাইছে আইতে আইতে মইরা গেছে বেচারি।
ও দাদা, দাদা, ও দাদা, দাদা কি হইছে? হাই রে, ওই কি হইছে মোদি? দাদা কি হইছে?
আর কয়ো না, তোমার দাদা আইতে আইতে গুয়া দাদু বাইরে গেছে।
কি দাদা না কিছুক্ষণ আগে আমার হাতে ছিল। হাই হেরে বৌদি কি খাইছে? এত গুন্দু ঢায় ফেলাইছে।
বাড়ি আইসা এমন খাওয়া খাইছে, খাই আইতে আইতে মইরা গেছে, দেহ অবস্থা।
দাদা তো যাই রে আমি নাগাইছে আমার হাতে, আমার বুদ্ধি খাটাইবার লাগছে। থাম রে দাদা, তোরে আমি শ্মশানে নিয়ে যামু, আমি সৎ কাজ করুম। বদি তুমি থাও তাহলে, আমি শ্মশানে নিয়ে যাই।
না নুন নাই না, আমার বাইরে আসতেছে, তোমার নুন নাই না, তুমি বাইরে যাবে।
আমিও তো তোমার ভাইয়ের মতনই, দাদার সৎ কাজটা আমিই করি। ওই আমি নিয়ে যাই তাহলে, নিয়ে যাই,
না না তোমার নুন নাই না,
নিয়ে যাই।
জোর করে নিয়ে তো গেল, কি যে করবে না, ওইটা তো মরেও নাই কে। আমার খুব ভয় করতেছে এনে, আমার সারা শরীরে জোর থাকলে আসবে নাই।
দাদা তুই যাই রে মারাতে চেঁচা মারাতে থাম, আমিও পলাই থাম, পলাই পলাই দেহুম তুই কতক্ষণ আমি অ্যাক্টিং করে পারস।
আর কোন যে চুরি করি, বাইরে তো বাইরে এলাম, এক জায়গায় চুরি করি নে গো যাই। ইস শালা মরা দেখলাম রে, মরাইতে শ্বাস ভালো না, যাই কাজে লেগে পারে আজকে। শালা মরা দেহা শ্বাস বলে ভালো হয়, যাই গে মরা যদি আমি না যদি চুরি করে পারি তাহলে তোর অর্ধেক বাঘ দিয়ে যাবো, আমি যাই চুরি করে নিয়ে এসি।
এহান তুই উঠোস নাই, থাক গাপি দহিয়া কতক্ষণ থাকবার পারস, আমিও আছি এনে বসে, আমিও দেখতেছি। দাঁড়া,
ভালো হইলো মরা দেহা তো শ্বাস সুগুন ভালো হইলো, সোনা দানা ভালোই বেশি। আমার মরার পর অর্ধেক বাঘ দিবার চাইছি না দিয়েছে যাই। চুরি তো করবে গেছিলাম, মরার তো ভাগ দিবার চাইছি, এই বাঘটা তো দিমু সেটা এনে থাকলে তো পাবলিক নিয়ে দেবো। হ্যাঁ বুদ্ধি একটা পাইছি, আমার পেট ফাটাইয়া পেটের মধ্যে ঢুয়াই দিয়ে থয়ে যাবো।
কাম খাইছে এই মেয়েটা, আমার ভাই বসে রয়েছে, এই মেয়েটা হলো শালা চুর, চুরে ফাটাবো পেট আর আমার ভাই ধরবেন নাকি বসে রয়েছে। আমি আজকে মরছি।
না মরাটা উল্টাইনি।
ওই আমি মরি নাই, আমার হাতে দে। হালা সুর জালা বোধাই হয়েছে তুই। ভাই আমার বুদ্ধি হারিয়ে আইছিল ভালো। ওই তুই কে?
আমার তো চালাকি করলে তুমি না।
না আমি চালাকি করুম কে, তুই আমার ছোট ভাই না? এই তোর বুদ্ধি কামে লাগাই এই যে তোর চুরের কাছ থেকে কত জিনিস রাখলাম, দুজনে ভাগ করে নেবারে, নু বাড়ি ফিরে নো।
বাইরে যাম না, আমার এনে বাঘ দুন দেখবো।
এই নিয়ে নিবি?
হ্যাঁ কালকে ফাঁকি দিছাও।
আচ্ছা ঠিক আছে নে। এই ধর, ওই সে জায়গা কামে লাগছে।